আর্মেনিয়াতে অনেক স্ট্যাচু আছে। ওদের ন্যাশনাল মুভমেন্টের সময় যারা বেশি কন্ট্রিবিউট করছে তাদের অনেক স্ট্যাচু আছে বিভিন্ন জায়গাতে। সেরকম একটা স্ট্যাচুর সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো ওর নামটা প্রোনাউন্স করতে পারলাম না, এটা হলো খুবই দুঃখজনক, কারণ ওরা ইংলিশ ব্যবহারই করতে চায় না, রাশিয়ান আর হচ্ছে আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজ। তো প্রচুর স্ট্যাচু আছে কিন্তু আমাদের দেশে যেমন জাতির পিতার স্ট্যাচু ছিল আগে, এখন তো ভেঙে ভেঙে দিছে, বাট ওদের দেশে কিন্তু এরকম প্রচুর মূর্তি আছে। এই স্ট্যাচু বা ভাস্কর্য বা মূর্তি বানানোর কালচারটা কিন্তু আসলে এটা একটা ওয়েস্টার্ন কালচার। তো এই দেশগুলোতে আসলে দেখা যায় প্রচুর আছে কিন্তু, যারা ওদের ওদের স্বাধীনতা যুদ্ধে যারা যে সকল লিডার বা যারা বিশেষ ভূমিকা রাখছে, বিভিন্ন জায়গাতে তাদের স্ট্যাচু এইভাবে বানায় রাখছে। তো স্ট্যাচু বানানোর কালচারটা কিন্তু আসলে আমাদের বাঙালিদের না, এই কালচারটা হচ্ছে ওয়েস্টার্ন কালচার, যেটা আর্মেনিয়াতে এসে বা পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে আমি মোটামুটি বুঝলাম। তবে স্ট্যাচুর বিষয়টা নিয়ে অনেকেরই মতবিরোধ আছে, আমাদের ধর্মীয় ভাবে এটা কিন্তু একটু সাংঘর্ষিক হয়ে যায়। তবে যে দেশে যে কালচার, দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না, এটা আহ ভালোই লাগছে। ওরা ওদের দেশের জন্য যারা বেশি অবদান রেখেছে তাদেরকে কিন্তু এইভাবেই স্ট্যাচু বানিয়ে ওরা স্মরণ করে।